মাছ কিনবেন? মাছ বিক্রি করমু,
আমি নিতে পারতাম না।
নিতে পারতেন না?
না কিনা টা নাই।
এক পিসের দাম দশ টাকা। এই যে এই পুরা মাছ, এটা দশ টাকা। দশ টাকা দিয়ে নিবেন?
নেন।
কয় কেজি হবে?
দুই কেজি তিন কেজি।
এরকম বড় মাছ খান নাই কতদিন হয়েছে?
দু তিন মাস হয়েছে খাই না।
রিজিকের মালিক কে?
রুম আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ মিলে দিছে আজকে এটা দশ টাকা দিয়ে।
এই
দশ টাকা দিয়ে কি মাছ এরকম মাছ পাওয়া যায়?
না না না।
এটা আল্লাহর হুকুম আর কি। হ্যাঁ, ঠিক আছে, যান তাইলে। হ্যাঁ, মাছ বিক্রি করবো, কিনবেন?
না বাবা, কিনছেন না।
কিনবেন না? দশ টিয়া, একটা দশ টিয়া।
দশ টাকা।
এই যে দেখতেছেন এই মাছ একটা দশ টাকা, দশ টাকা দিয়ে কিনতে পারবেন। এটা আমাদের নতুন ব্যবসা। হ্যাঁ, একটা দশ টাকা করে দিয়ে দিতেছি, কিনবেন? দশ টাকা আছে?
আচ্ছা দিলাম দশ টাকা।
মাছ আনছি তিনটে, একটা বিক্রি করছি আর দুইটা আছে। দেন দশ টাকা দেন। এই নেন মাছ দেন। দশ টাকা দিয়ে আর কখনো মাছ কিনছেন?
না না, দশ টাকা আর কিনি না, আর আজ কিনলাম আজকে।
আজকে কিনছেন?
যে
রিজিকের মালিককে আল্লাহ পাঠাইছে।
আল্লাহ আল্লাহ ভালো মারে
হ্যাঁ, এরকম মাছ খান নাই কতদিন হয়েছে?
খাই না, বহুত দিন হয়েছে।
বহুত দিন হয়েছে। আজকে খাইবেন, দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা এভাবে সবসময় এই ধরনের ব্যবসাগুলো করতে পারি।
ঠিক আছে,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, নিয়ে যান তাহলে, বাসায় নিয়ে যান আজকে।
ঠিক আছে।
আর একটা আছে, ওই কিনবেন নাকি মাছ?
হ্যাঁ।
দশ টিয়া, দশ টিয়া। যদি টাকা না দেন তাহলে ব্যবসা লস হয়ে যাইব। দশ টাকা দিচ্ছেন কেন? দশ টাকা দিয়ে এরকম মাছ কিনছেন কখনো?
না।
হ্যাঁ, এ প্রথম কিনছেন?
হ্যাঁ।
রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ পাঠাইছে। হ্যাঁ, এরকম মাছ খান নাই কতদিন হয়েছে?
দেরি হয়েছে।
দেরি হয়েছে। হ্যাঁ, যাক আজকে খাইবেন। আপনি তো হাঁটতে পারেন না, না উড়ি দাঁড়াইতে পারেন না, এ সবসময় হুইল চেয়ারে থাকেন।
ও।
আরে জীবন, আমরা এরকম তিনটা মাছ তিরিশ টাকা বিক্রি করছি, লস হবে নাকি আমাদের?
না না।
আমরা তো নতুন ব্যবসায়িক, নতুন করে ব্যবসা নামছি আরই, এই জন্য তিনটা তিরিশ টাকা দিয়ে লাগছি, তাড়াতাড়ি বিক্রি করে বাড়ি চলে যাবো, বুঝুন না? এ ভাই, আমরা যে কাজগুলো করতেছি, যে ব্যবসাটা করতেছি, ব্যবসাটা কি ভালো না খারাপ? আমরা কি এই ধরনের ব্যবসাগুলো সবসময় চালিয়ে যাবো? তাহলে আমাদের এই ধরনের ব্যবসার জন্য একটা হাতের তালি হয়ে যাক। যাদের কাছে রিয়াদ ভাইয়ের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে পরবর্তী আমরা এই ধরনের ব্যবসাগুলো আরো চালিয়ে যাইতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।